একদম এই মুহূর্তে যে রুমটিতে বসে আছি এটি হচ্ছে বাংলা চলচ্চিত্রের ক্ষণজন্ম চিত্রনায়ক সালমান ভাইয়ের সেই মামার বাড়ি। সিলেটের শহরের যে বাড়িটিতে, যে রুমটিতে তিনি থাকতেন, ঠিক এই দোলনায় বসে বসে বেডরুমে তিনি দুলতেন। এই পাশের এই বিছানাটিতেই আমাদের অমর নায়ক, স্বপ্নের নায়ক সালমান ভাই ঘুমাতেন। এখানেই রয়েছে সালমান ভাইয়ের ব্যবহৃত প্রত্যেকটি ক্যাপ, অর্থাৎ উনি যে স্টাইলিশ ছিল, ফ্যাশন ফ্যাশনেবল ছিল, প্রত্যেকটি জিনিস, যত যত জিনিস তিনি ব্যবহার করতেন সবকিছু যেন সুন্দর করে সাজিয়ে রাখা আছে সালমান ভাইয়ের সেই সিলেট শহরের এই ঘরটিতে। এটি হচ্ছে সালমান ভাইয়ের সেই বেডরুমটিতে, যে বেডরুমটিতে তিনি চিরনিদ্রার আগে সিলেটের মাটিতে আসলেই তিনি ঘুমাতেন। ধন্যবাদ সবাইকে। একদম এই মুহূর্তে যে রুমটিতে বসে আছি এটি হচ্ছে বাংলা চলচ্চিত্রের ক্ষণজন্ম চিত্রনায়ক সালমান ভাইয়ের সেই মামার বাড়ি। সিলেটের শহরের যে বাড়িটিতে, যে রুমটিতে তিনি থাকতেন, ঠিক এই দোলনায় বসে বসে বেডরুমে তিনি দুলতেন। এই পাশের এই বিছানাটিতেই আমাদের অমর নায়ক, স্বপ্নের নায়ক সালমান ভাই ঘুমাতেন।